বড় ভাই বসে আছে ছোট ভাই খাবারটা ছোট ভাই খাবারটা নিতে শুরু করলো বড় ভাই বললো কেউ না

সেই তিনি যদি জন্য ভেবে দেখুন দেখুন আমি যদি বিশেষ যাই যদি করি যে পয়েন্ট জন্য দাও হচ্ছে তো তো আমি

প্রত্যেক ধর্মই তো ভালো কথা বলে যেই দেশে একানব্বই পার্সেন্ট মুসলমান সেই দেশে যদি আমরা ধর্মীয় শিক্ষাকে আমাদের ইসলামকে আমরা যদি একাডেমিকে নিয়ে যদি আমরা প্রায়োরিটি দিতে পারি তাহলেই তো আমাদের দেশে পরিবর্তন আসবে না অন্য কোনো প্রেসক্রিপশন আসবে সেই জায়গাটিতে আমাদের যেতে হবে এছাড়া আমাদের উপায় নেই এটা আন্দোলন করতে হবে এই গণতান্ত্রিক একানব্বই পার্সেন্ট মুসলমান

আমি প্রস্তাব করলাম যে আমাদের ইসলামিক স্টাডি ইসলামিক যারা তাদেরকে পঁচিশ নম্বর ভাই ভাই সবাই হেসে উড়িয়ে এটা কি বলতে আমি বললাম আমার মনে আছে আমি 1966 এই ঢাকা

তে বিদেশে রয়েছে না সেকেন্ড ল্যাঙ্গুয়েজ তারপরে কি নিট সে শিখেছে আমেরিকার জায়গায় সেখানে সেকেন্ড অপশন আছে চাইলেই নিতে পারে আমরা এক্সট্রা ক্রেডিট জন্য পেপার এক্সট্রা আমরা যে এই ঋতুটা একটা আমাদের সময় সাইটের উঠতে দিলে এটা হবে মনে আছে যদি সাইটের এত আমাদের এই হবে তো করতে পারি তাহলে আমরা করতে পারি যে যেটা তাদের কাছে এবার আসলে আমার সঙ্গে আমরা উনি প্রথম মাদ্রাসা এডুকেশনে ইংলিশ মিডিয়াম

যে এইটাকে যদি আমরা সত্যিকার অর্থে ব্যবহার করতে পারি তাহলে কি আমরা পৃথিবীতে সবচেয়ে উন্নতি করতে পারবো? সে সেই জায়গাটি যদি আমরা এই মানব সম্পদের দক্ষিত মানব সম্পদের রূপান্তর করতে পারি এবং সেই জায়গা যদি আমরা শিক্ষিত করতে পারি অর্থাৎ শুধু ইউনিভার্সিটি এডুকেশন না বুঝি नीड बेस्ड এডুকেশন আমাদের দরকার যেটা আমাদের ম্যান পাওয়ার এক্সপেক্ট এক্সপেক্টেশন যে আর্নিং পাওয়ার জন্য আমাদের ট্রেনিং দরকার সেই জায়গায় মনে হয় এই অঞ্চলে কোরিয়া যাওয়া যায় জাপানিজ লিং ল্যাঙ্গুয়ে কেনাডা যাওয়া যায় ভিসা নিয়ে যাওয়া যায়

এর কোন বিকল্প কোন কিছু আছে কিনা আমার জানা নেই অতএব আমাদের যে ধর্ম ইসলাম হিন্দুদের ধর্ম বৌদ্ধদের ধর্ম খ্রিস্টানদের ধর্ম প্রত্যেকটি ধর্মের নৈতিকতার কথা বলে আদর্শের কথা বলে প্রত্যেকটি ধর্মই মঙ্গলের কথা বলে আমি বলছি একানব্বই শতাংশের মুসলমানের দেশে রাজ্য পরিচিত হবে এই গুরুত্ববিহীন এই রাষ্ট্র আগামী দিনে চলতে পারবে না এইভাবে আমরা ধ্বংস সেই জন্য আপনারা যদি দাবি আপনারা করেন বা না করেন আগামী দিনে যদি আপনাদের দুয়ার পর্যন্ত আল্লাহর রহমতে যদি কোনো কারণে দায়িত্ব পেয়ে যায় তাহলে আপনাদের এই কথা বলছি সুবহানাল্লাহ আমি লালন করি এই বিশ্বাস আমি পালন করি এই বিশ্বাস নিয়ে যে আল্লাহ আমাকে মৃত্যু বরণ করা اللہ نرم اپن کي خالصانه جي مديت جي حساب سان حاجي ٿيو ٿا توهان کي ان لاءِ تمام گهڻو مهرباني ۽ توهان کي تمام گهڻو شکريو ٿا پيش ڪيون ٿا توهان جي اعتماد ۽

بسم الله الرحمن الرحيم نحن <applause> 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 الله نحن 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 نحن

পরিপূর্ণ জীবন ব্যবস্থা আর সর্বস্তরে ইসলাম শিক্ষা এর মধ্যে কোন অমিল আছে এটি জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত একজন মানুষের চলবার যত বিষয় আছে সকল বিষয় যেহেতু ইসলাম ধারণ করে ইসলামের মধ্যে আছে এটি শিশুর জন্য উপযোগী শিক্ষা আছে আহ মাধ্যমিক স্তরে যখন একটি শিশু উন্নত উন্নীত হয় তখন তার কি শিক্ষা দরকার এর উপরে যখন চলে আসে তার জন্য কি শিক্ষা দরকার এভাবে স্তরে স্তরে ইসলামের বিধানগুলো রয়েছে প্রত্যেক স্তরে যেন ইসলামকে সঠিকভাবে মানুষ জানতে পারে এবং এটি যেন অনুসরণ করে জীবনযাপন করতে পারে ইসলামে হালাল হারামের বিধান আছে এটি একজন মানুষ কখন চর্চা করবে যখন সে বয়োজ্যেষ্ঠ হবে যখন দায়িত্বশীল হবে যখন সে এই বিষয়টা চর্চা করবে তখন কোনটা হালাল কোনটা হারাম এ বিষয়টা তার জানবার বিষয় আছে কর্মকৌশল নির্ধারণের ক্ষেত্রে ইসলাম সম্মত হচ্ছে কি হচ্ছে না এটি জানবার বিষয় আছে